কালনা মহকুমা হাসপাতালে আন্তর্জাতিক নার্স দিবসে সেবিকাদের নিরলস লড়াইকে কুর্নিশ মন্ত্রী স্বপন দেবনাথের। বিশ্বজুড়ে পালিত হচ্ছে নার্স দিবস। এই সময়ে দাঁড়িয়ে সকলের কুর্নিশ জানিয়ে বলেন মন্ত্রী, অন্যতম হলেন নার্সরা। আজ সোমবার আন্তর্জাতিক নার্স দিবসে তাই নতুন করে সকলের শুভেচ্ছা ও ভালোবাসা বর্ষিত হচ্ছে সেবিকাদের প্রতি, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়েও সংক্রমিত মানুষদের সেবা করতে এক মুহূর্তও ভাবেন না। আজকের দিনে তাদের শুভেচ্ছা বার্তা দিলেন কালনা মহকুমা হাসপাতালের রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। কাটোয়া থেকে মনিরুল ইসলামের report, crime press Bengal news.
যারা নার্সিং স্টাফ আছেন তারা গভীর মর্যাদার সঙ্গে মিসেস নাইটিঙ্গেলের শুভ জন্মদিন পালন করছেন। আমি আপনাদের শুভেচ্ছা জানাতে ছুটে এসেছি, কারণ আপনাদের ছাড়া মানুষের চিকিৎসা পরিষেবা কিন্তু সম্পূর্ণ হয় না। চিকিৎসকেরা আছেন, কিন্তু চিকিৎসক এবং নার্সিং স্টাফ একাত্মভাবেই যখন চিকিৎসা করেন মানুষের প্রাণ বেঁচে ওঠে। তাই আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি। আপনাদের ধন্যবাদ যে আপনার অনুষ্ঠানটা গভীর মর্যাদার সঙ্গে পালন করছেন। আপনাদেরকে কাজে উৎসাহিত করবার জন্যে আমরা কালনা শহরের পৌরসভার পৌরপিতা তপন পোড়েল, কাউন্সিলর নীল বসু, কাউন্সিলর বুবাই সরকার সন্দীপ বসু, আর অনেক বিশিষ্টজনের আছেন, শিক্ষারত্ন তাপস কারফা, তিনিও এখানে উপস্থিত আছেন। কিন্তু একটা মজার জিনিস ভাবছিলাম বসে বসে, আজকে কিন্তু বৌদ্ধ পূর্ণিমা। আপনাদের বর্ধমান জেলাতে একটাই বৌদ্ধ মন্দির আছে আলমাপুকুরে। আমি প্রতিবার ওখানে যাই শ্রদ্ধা জানাতে, ওখান থেকেই এখানে আসি। একই সঙ্গে কিন্তু আজকে বৌদ্ধ পূর্ণিমা আজকের দিন, আর আজকে ওটা আছেন এখানে নার্সিং সুপার থেকে শুরু করে যারাই আছেন প্রত্যেকের শুভেচ্ছা। আমরা আমাদেরকেও আপনারা জানিয়েছেন, আর আমরাও আপনাদের শুভেচ্ছা জানার জন্য আমি বলেছি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চিকিৎসা মানে যারা আছে আসেন হাসপাতালে তাদের যেমন আপনারা ভালো রাখবেন, আর আপনারাও ভালো থাকুন, এটাই কামনা করি। নমস্কার।